টিটাগড়ে পথ দুর্ঘটনা, মৃত জুট মিল শ্রমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
মঙ্গলবার সকালে কাজে যোগ দিতে আসার সময় গাড়ির ধাক্কায় টিটাগড় বিটি রোডে মৃত্যু হল টিটাগড় এম্পায়ার জুট মিলের কপ ওয়্যারিংয়ের শ্রমিক ব্যারাকপুর ভেরিগেট এলাকার বাসিন্দা তিপ্পান্ন বছর বয়সী কার্তিক কর্মকারের। গত পঁয়ত্রিশ বছর ধরে তিনি কাজ করছিলেন টিটাগড় এম্পায়ার জুট মিলে। দুর্ঘটনার পর তাকে প্রথমে ব্যারাকপুর ডাক্তার বিএন বোস মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কামারহাটি ইএসআই হাসপাতালে স্থানান্তরিত করার সময় রাস্তাতেই মৃত্যু হয় তার। Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার পর ঘাতক গাড়িটিকে আটক করেছে টিটাগড় থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালককে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় এম্পায়ার জুট মিলের শ্রমিক নেতা সুকুমার কুণ্ডু জানান,
ঘটনাটা হলো উনি ডিউটি আসছিলেন এবং আমাদের যে রাস্তার সাইড দিয়েই আসছিলেন, আমার পার্টির অফিসের সামনে তৃণমূল যে পার্টির অফিসটা আছে কিছুটাই আগে উনি আসছিলেন, পিছন থেকে একটা হাতি গাড়ি ধাক্কা মেরে দেন।
আগে তো
ধাক্কা মারার সঙ্গে সঙ্গে খুব জোরালো ইঞ্জুরি হয়। তারপরে সঙ্গে সঙ্গে এখানকার আমাদের যারা ছিল তারা দেখতে পেয়ে সবাই ওয়ার্কাররা সবাই চলে যান, বীরেন বোস হসপিটালে নিয়ে যান, পুলিশও সঙ্গে সঙ্গে চলে আসেন।
যেহেতু ওয়ার্কার ছিল,
প্রশাসনের দিক দিয়ে আমরা প্রশাসনকে বলবো খুব ভালো, খুব ডিউটি দিয়েছেন, খুব সার্ভিস দিয়েছেন। আমার সঙ্গে কথা হয়েছে প্রশাসনে এবং রুগীর সিরিয়াস কন্ডিশন, তখন ডিউটি অফিসার যে ডাক্তার ছিলেন ডাক্তারের সঙ্গে কথা বললাম। ডাক্তার বলল খুব অবস্থা খারাপ, আমরা এখানে রাখলে কোনো রকম চিকিৎসা করার মতো আমাদের ক্ষমতা নেই, এটাকে আমরা সাগর দত্তে পাঠাচ্ছি। আমরা সাগর দত্তে পাঠাবেন, আমাদের বেনিফিট আছে, আপনি যদি পাঠান তাহলে একটু লিখে দিন আমাদের এসআইতে। বলে ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনারা নিয়ে যান তাড়াতাড়ি। আমরা সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে ছাড়ি, সাগর দত্তে যাওয়ার আগে, হসপিটালে যাওয়ার আগে মারা যায়। এখন বডি সাগর দত্তে রেখে দিয়েছে।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে কি আহ, দোষ কার আছে সেটা কি মনে হয়?
দোষ তো গাড়ির গাড়ির যে চালাচ্ছিলেন তার পুরো দোষ, আমি দেখিনি, আমি যেটা শুনলাম এবং পুলিশ প্রশাসনও আমাকে সেটাই সেই কথাই বললো, যারা দেখেছেন তারাও বললো।
গাড়ির দোষ
কতদিন ধরে উনি কাজ করতেন এই?
মিলে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
এইখানে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, রিটায়ারের সময় এসে গেছে বলে কিছুদিনের মধ্যে কালকেও আমার সঙ্গে দেখা হয়েছে, আমাকে বলেছে কোনো আমার ব্যবস্থা করে দিন, আমি আর পারছি না, বিরাট একটা হার্ট অপারেশন হয়েছে, ওপেন সার্জারি হয়েছে, দেখিয়েছে, বলে আমার আর করার মতন কাজ নেই।
ওই দেখে সত্তর।
কিন্তু দুর্ভাগ্যজনক আমরা একটা শ্রমিককে হারিয়ে ফেললাম।
কোনটার মোটর দিয়ে কাজ হচ্ছে, কোনটার মোটর?
আরজি করে নিয়ে যাওয়ার সময় ছিল না দেখে সাগর দত্ত নিয়ে যাচ্ছিল, সাগর দত্ত নিয়ে যেতে শেষ হয়ে গেছে। না। মর্গে মর্গে পাঠিয়ে দিয়েছে, পোস্টমর্টম হবে তারপরে। জানি না, জানি না।
আমরা পারলাম ওকে দিয়ে দিই।
এই আমাদের একটা
আ- আধার আধার কার্ডের ফটো পাঠাচ্ছি এক্ষুনি। এই কোন নাম্বারে কোন নাম্বারে পাঠাবো?
না বাইরে।
কটার সময়?
ছটা এই পাঁচটা চল্লিশ।
হ্যাঁ।
না না, ডিউটি আসছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.